পরিবার শিশুর প্রথম স্কুল, আর বাবা মায়ের সম্পর্ক সেখানে পাঠ্য বইয়ের মতো। এই বইয়ে যদি ঝগড়ার অধ্যায় বেশি হয়, তাহলে শিশু কি শিখবে? গবেষণা বলে, দাম্পত্য কলহ শুধু স্বামী স্ত্রীর সমস্যা নয়, এটি শিশুর মস্তিষ্কে দীর্ঘমেয়াদী ছাপ ফেলে। বাংলাদেশের মতো যৌথ পরিবার প্রথা যেখানে কমে আসছে, এই প্রভাব আরও গভীর। এই চিত্রটা আমাদের চারপাশে খুবই সাধারণ। শিশুদের ওপর বাবা মায়ের ঝগড়ার প্রভাব সম্পর্কে বিজ্ঞান আসলে কি বলে? শিশুর ব্রেইন, আবেগ, ভবিষ্যৎ, এমনকি সামাজিক সম্পর্ক, এই সব কিছুতেই শিশুর মনে গভীর প্রভাব ফেলে। শিশুর মানসিক গঠন ও ব্রেইনের প্রাথমিক বিকাশ। শিশু জন্ম নেয়ার পর তার মস্তিষ্ক একরকম খালি থাকে। এটি ঠিক খোলা ক্যানভাসের মতো। জন্মের প্রায় প্রথম পাঁচ বছরেই শিশুর ব্রেইনের নব্বই শতাংশ গঠন সম্পন্ন হয়। এই সময় নিউরনগুলোর মধ্যে হাজার কোটি সংযোগ তৈরি হয়। আর এই সংযোগ গঠনের পেছনের মূল চালিকা শক্তি হল অভিজ্ঞতা। যেমন তার বাবা মা কেমন আচরণ করছে, চারপাশে সে কেমন শব্দ শুনতে পাচ্ছে এবং শিশুর সাথে সবাই কিভাবে কথা বলছে, এই সব কিছুই শিশুর ব্রেইনে ছাপ ফেলে। আর যখনই এই পরিবেশে থাকে তীব্র উত্তেজনা, ঝগড়া আর চিৎকার, তখন শিশু ভয় পায় এবং সেই ভয় তার মস্তিষ্কে এক এক প্রকার দীর্ঘস্থায়ী ছাপ তৈরি করে। ঝগড়ার সময় বাড়ির ভেতরের আবহাওয়া বদলে যায়। শুধু শব্দই নয়, বাবা মায়ের মুখের অভিব্যক্তি, ভঙ্গিমা, এমনকি শরীরের ভাষাও শিশুর মনে গভীরভাবে প্রভাব ফেলে। বিজ্ঞানীরা দেখিয়েছেন, যখন একটি শিশু বাবা মায়ের ঝগড়া শোনে, তখন তার অ্যামিগডালা নামক মস্তিষ্কের অংশ সক্রিয় হয়ে পড়ে। এটি হলো মস্তিষ্কের সেই জায়গা যা ভয় এবং উদ্বেগ নিয়ন্ত্রণ করে। বাবা মায়ের চিৎকার শুনে শিশুর শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়। এই হরমোন শিশুর স্ট্রেস বাড়ায়, ফলে তারা ঘুমোতে পারে না, স্কুলে মনোযোগ হারায়, এমনকি পড়াশোনায় পিছিয়ে পড়ে। হৃদস্পন্দন দ্রুত হয়, শিশুর মনে নিরাপত্তাহীনতা তৈরি হয়। এই অবস্থা যদি দীর্ঘদিন চলে, তাহলে শিশুর ব্রেনের গঠনেও পরিবর্তন ঘটে, বিশেষ করে ফ্রন্টাল লোব, যা ভবিষ্যতে চিন্তা, আবেগ ও আচরণ পরিচালনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বারবার ঝগড়া দেখলে শিশুটি যা শেখে তা হলো ভয় পেলে কিভাবে লুকিয়ে থাকতে হয়। রাগ দেখানোই যেন সম্পর্কের ভাষা হয়ে দাঁড়ায়। কথা বললে আসলে কিছুই সমাধান করা যায় না। এই জিনিসগুলো তার মধ্যে স্থায়ী হয়ে যায়। ফলে শিশুটি ধীরে ধীরে চুপচাপ হয়ে যায়, রেগে গেলে জিনিসপত্র ভাঙা শুরু করে এবং নিজেকে এক প্রকার দোষী ভাবে। এমনকি কিছু শিশু দুঃখ পেলে নিজেকে আঘাত করা শুরু করে। এর পেছনের মূল কারণ, সে বুঝতে শেখে না কিভাবে তার আবেগকে প্রকাশ করতে হবে। সামাজিক ও ভবিষ্যৎ সম্পর্কের উপর প্রভাব।
একটি শিশু যখন দেখছে তার সবচেয়ে আপন দুজন মানুষের মধ্যে ভালোবাসার বদলে ঝগড়া, গালি, অপমান, তখন তার নিজের সম্পর্ক নিয়ে একটি বিকৃত ধারণা তার মনে তৈরি হয়। সে ভাবতে শেখে ভালোবাসা মানেই হয়তো কষ্ট, বিশ্বাস করলেই কষ্ট পেতে হয়, সম্পর্ক মানেই ঝগড়া, প্রতিযোগিতা ইত্যাদি। এই কারণে ভবিষ্যতে সে হয় সম্পর্ক থেকে দূরে থাকে অথবা সে নিজেই ঝগড়াটে, সন্দেহপ্রবণ ও আবেগের অস্থিরতায় ভোগে। হার্ভার্ড ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে, বারবার পারিবারিক কলহের কারণে শিশুরা প্রাপ্তবয়স্ক হলে বিষণ্ণতায় ভোগে এবং আত্মবিশ্বাস কম থাকে। ইউনিভার্সিটি অফ ওরেগন দেখিয়েছে, ছোটবেলার পারিবারিক সংঘর্ষ শিশুর মস্তিষ্কে গ্রে ম্যাটারের ঘনত্ব কমিয়ে দেয়, যার ফলে সিদ্ধান্ত গ্রহণে সমস্যা হয়। পারিবারিক সহিংসতা শিশুদের মধ্যে মানসিক রোগের প্রবণতা শতকরা চল্লিশ ভাগ পর্যন্ত বাড়িয়ে দেয়। এমআরআই স্ক্যান করে দেখা গেছে ঝগড়ার শব্দে শিশুর ব্রেইনে বাস্তবিকই পরিবর্তন ঘটে। কলকাতার এক গবেষণায় একশো জন শিশুর এমআরআই করে দেখা যায়, ঝগড়াপূর্ণ পরিবারের শিশুদের মস্তিষ্কে সাদা পদার্থ যা সংযোগ তৈরি করে, এটির ঘনত্ব খুবই নিচের দিকে। শিশুদের সামনে যা করা উচিত নয়। অনেক বাবা মাই ভুল করে সন্তানের সামনে ঝগড়ায় জড়িয়ে পড়েন। তাই প্রথমত আপনি শিশুকে কোনো পক্ষ নিতে বলবেন না, যেমন মা ঠিক না বাবা ঠিক, এমন প্রশ্ন শিশুকে মানসিক চাপে ফেলে দেয়। দ্বিতীয়ত, শিশুর সামনে রেগে গিয়ে কোনো আচরণ করবেন না। জোরে চিৎকার করা, ভাঙচুর করা বা চোখ রাঙানো, এসব শিশুর মনে ভয় এবং নিরাপত্তাহীনতা তৈরি করে। তৃতীয়ত, ঝগড়ার পর শিশুকে একা ফেলে রাখবেন না। অনেক সময় বাবা মা নিজেরাই কষ্টে থাকে, কিন্তু শিশুটিও তখন দুঃখ পায় ও বিভ্রান্ত হয়ে পড়ে। তাকে একা রেখে দিলে তার মধ্যে দুঃখ বা আত্মদোষের ভাব তৈরি হয়। যা করা উচিত, ঝগড়া যদি করতেই হয় তাহলে শিশুর সামনে না করে অন্য কক্ষে গিয়ে আলাদাভাবে ঝগড়া করুন। শিশুর সামনে শান্ত পরিবেশ বজায় রাখার চেষ্টা করুন। ঝগড়ার পরে শিশুকে স্পষ্টভাবে বলুন, তোমার কোনো দোষ নেই। এটা শিশুর মনে শান্তি আনে এবং আত্মবিশ্বাস বাড়ায়। সবচেয়ে জরুরি বিষয় হলো, ঝগড়ার পরে শিশুকে ভালোবাসা দিন, তাকে জড়িয়ে ধরুন, সময় দিন, খেলা করুন অথবা তার সাথে গল্প করুন। এতে সে বুঝবে পরিবারের ঝগড়া হলেও তার ভালোবাসার বন্ধন অটুট আছে। একটি শিশুর মন অনেকটা কাচের মতো, স্বচ্ছ, কোমল, কিন্তু খুব সহজেই ভেঙে যেতে পারে। বাবা মায়ের প্রতিনিয়ত ঝগড়ায় সেই কাচের ছোট ছোট ফাটল তৈরি করে, আর একবার ফাটল ধরলে সেটা আর পুরোপুরি ঠিক হয় না। বড় হয়ে সেই ফাটল তার আচরণ, সম্পর্ক, এমনকি নিজের আত্মবিশ্বাসেও প্রভাব ফেলে। একটি অনুরোধ, আপনি যদি বাবা মা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শুধু আপনারই জন্য। আর যদি না হন তাহলে শেয়ার করুন এমন কারো সাথে যাদের সন্তানরা এই ঝড়ের মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ আপনার একটি সচেতনতাই একটি শিশুর পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। সবাইকে ধন্যবাদ।